সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে কুয়েত প্রবাসী এক বাংলাদেশির ঘরের ছবি, যেখানে দেয়ালে ঝোলানো রয়েছে ব্যাংক রসিদ আর পাশেই সাধারণ কাপড়। রসিদগুলো ব্যাংকের মাধ্যমে দেশে পাঠানো অর্থের হিসাব, যা প্রবাসীর কঠোর পরিশ্রম ও ত্যাগের প্রতিফলন।
সুইমিং পুলের রেডিয়াসটা কেতে সেই পর্যন্ত।
মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মরত বাংলাদেশি প্রবাসীরা দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। উন্নত জীবন গড়ার স্বপ্নে তারা পরিবার ও মাতৃভূমি ছেড়ে কঠোর পরিশ্রম করে। অনেক সময় অমানবিক পরিবেশেও কাজ করতে হয়। তাদের উপার্জিত অর্থের বড় অংশ চলে যায় বাসা ভাড়া, খাওয়া দাওয়া, চিকিৎসা, যাতায়াত এবং দেশে থাকা পরিবারের খরচে। এতে দীর্ঘদিন পরিশ্রমের পরও তাদের নিজের সঞ্চয় প্রায় শূন্য হয়। বিশেষজ্ঞরা বলেন, সরকারের উচিত প্রবাসীদের ত্যাগের মূল্যায়ন করা এবং তাদের সঞ্চয় ও বিনিয়োগের নিরাপত্তা নিশ্চিত করা। প্রবাসীরা শুধু দেশের অর্থনীতির চালক নয়, তারা নিজেও একটি সুরক্ষিত ও সমৃদ্ধ জীবন পাওয়ার অধিকার রাখে। এই ছবিটি লাখ লাখ প্রবাসীর জীবন সংগ্রামের এক মর্মস্পর্শী নিদর্শন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।